আলাইকুম, সবাইকে স্বাগত জানাই এখনকার ভিডিওতে। বাংলাদেশ জামাত ইসলামকে অনেকেই ছাগলের তিন নম্বর বাচ্চা বলে ধিক্কার দিত। কেন দিত জানেন? বাংলাদেশ জামায়াতে ইসলাম একবার আওয়ামী লীগ দলে, একবার বিএনপিতে, এই যে তাদের দৌড়াদৌড়ি, তাদের নিজস্ব কোনো সক্রিয়তা ছিল না। এখন পর্যন্ত সক্রিয়ভাবে তারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারেনি। তাই তো তারা আবারও এনসিপির সঙ্গে যোগ সাজসে কাজ করছিল। যেই এনসিপি জামাত শিবিরকে সঙ্গে নিয়ে বিশাল এক আন্দোলনে পাঁচ আগস্ট বনাম এই যে আওয়ামী লীগ নিষিদ্ধ সর্বশেষ এই আন্দোলনে সর্বাত্মক সহযোগিতা করল, সর্বোচ্চ সংখ্যক উপস্থিতির মাধ্যমে একটা বিশাল দুরূহ কাজকে সহজ করে তুলল, সেই জামাতে ইসলামকে আবার পাকিস্তানের দোসর বলে বিভিন্নভাবে কটূক্তি করেছে এনসিপি সহ বর্তমান উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য মাহফুজ আলম, যা সত্যিই দুঃখজনক। এই জামাত ইসলাম পাকিস্তানপন্থী পাকিস্তানপন্থী রাজাকার বা দেশদ্রোহী এই ধরনের ট্যাগ আজও তাদের বহন করতে হচ্ছে, শুধুমাত্র তাদের শক্তিশালী অবস্থান তৈরি করতে না পারার কারণে এবং তাদের এই চাটুকারিতা, কিছু নেতার কিছু নেতার চাটুকারিতা স্বভাবের কারণে। নিজেদেরকে যদি সুপ্রতিষ্ঠিত করতে পারতো এই চুয়ান্ন বছরে, প্রয়োজনে জামাত ইসলাম এই নামটি বাদ দিয়েও তো তারা নতুন নাম নিয়ে একটি দল গঠন করে বাংলাদেশে নতুনভাবে নিজেকে বা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারতো, সেই কাজটি করেনি। আবার সব দলের সঙ্গেই তারা যোগ সাজক। আজ আমরা জানি যে উনিশশো নব্বই সালে যে স্বৈরাচার বিরোধী এরশাদ আন্দোলন, সেই সেই আন্দোলনেও তারা যুক্ত ছিল। পাশাপাশি এ পরবর্তী স্বাধীনতা পরবর্তী যতগুলো আন্দোলন ছিল, মানে জনগণের সাথে থেকে পক্ষে থেকে তারা কাজ করেছে, কিন্তু ফলশ্রুতিতে দিন শেষে জামাত ইসলামে তাদের পাকিস্তানপন্থী তকমা পেতে হয় এবং চরমভাবে অপমানিত হতে হয়, যা খুবই দুঃখজনক। এটা কখনো কাম্য নয়। দেশের সার্বভৌমত্ব রক্ষায়, দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায়, দেশের মানুষকে শান্তি এনে দিতে জামাত ইসলাম অনেক ভূমিকা পালন করেছে, তা অস্বীকার করার কিছু নেই। দুঃখজনক হচ্ছে তাদেরকে যারা ব্যবহার করলো সত্যিই অকৃতজ্ঞ, আর এই অকৃতজ্ঞকে চিনতে বারবার ভুল করে বাংলাদেশ জামাতে ইসলাম, যার ফলশ্রুতিতে তারা নিজেদেরকে বা নিজেদের শক্ত অবস্থানকে এখনো দাঁড় করাতে পারেনি। এখন কি করবে তারা এমত অবস্থায় যখন এনসিপি তাদেরকে আবারও আঙুল তুলছে বাংলাদেশ আওয়ামী লীগের মতো, তাদের কি নিবন্ধন বাতিল হবে আওয়ামী লীগের মতো, নাকি তাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে রাজনৈতিক পরিবেশ তৈরি করবে? কি মনে হয় আপনাদের? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।